আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা দুনিয়াতে এসেছি, আল্লাহ আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন আল্লাহর পায়রবি করার জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য, তার চেত্তসানা গাওয়ার জন্য। কিন্তু আমরা দুনিয়াতে আসার পর আল্লাহ যে কথাটা বলেছে আমরা তার সম্পূর্ণ বিপরীতমুখী। কারণ আল্লাহ বলেছেন যে তোমরা দুনিয়াতে আমার পায়রবি করো, আমার চেত্তসানা করো, তোমাদের দুনিয়াতে যা রুজি এটুকু আমি দেব। কিন্তু আমরা দুনিয়াতে আসার পর এমন একটা অবস্থায় চলে আসছি যে আমরা আল্লাহর পায়রবি ছাড়া আমরা দুনিয়ার মোহে পড়ে দুনিয়ার ধন সম্পদ নিয়ে আমরা ব্যস্ত হয়ে আছি। কারণ দুনিয়ার ধন সম্পদ আমাদেরকে কাল কিয়ামতের দিনে ঠেকে দেবে, কাল হাসরের দিনে ঠেকে দেবে। কারণ কাল হাসরের দিনে আমাদের জাহান্নাম অবধারিত হবে। আল্লাহ বলছে তোমরা দুনিয়াতে যদি দুনিয়া আখেরাত বিক্রি করে দুনিয়ার স্বাচ্ছন্দ্য চাও, দুনিয়াকে কিনতে চাও, তোমরা কিনতে পারো, কিন্তু আমি তোমাদেরকে সেদিন হিসাবে ছাড় দেব না। কারণ আমি তোমাদেরকে কঠিন হিসাবের মুখোমুখি করব এবং তোমাদেরকে আমি জাহান্নামে নিয়ে যাব। অতএব আমরা আল্লাহর দিকে ধাবিত হই। দুনিয়ার মোহ শুধুমাত্র চাকচিক্য। কারণ মৃত্যুর সময় দুটো জিনিস আমাদের সামনে হাজির থাকবে, সেটা হচ্ছে আজরাইল আর মৃত্যু। মৃত্যু এবং দুনিয়া। এই দুনিয়াটা সেদিন কুৎসিত বুড়ির রূপে মৃত্যু ব্যক্তির সামনে থাকবে এবং আল্লাহ ভর্ৎসনা করতে থাকবে, হে দুনিয়া, তুমি আমার এই বান্দাটাকে কি জাহান্নামে নিলে? দুনিয়া তখন বলবে, আল্লাহ আমার কোনো দোষ নাই, তোমার এই বান্দা আমার চাকচিক্যের মোহে, আমার চাকচিক্যে দেখে এ লালসায় পড়ে আমার দিকে ধাবিত হয়েছে। আমি কিন্তু তোমার এই বান্দাকে কোনো সময় ডাকিনি, কারণ তোমার বান্দাই আমার মোহে পড়ে আমার দিকে ধাবিত হয়েছে। তো সেই হিসেবে দুনিয়া এড়ে যাবে, কিন্তু আমাদের জন্য থাকবে ভয়ঙ্কর জাহান্নাম, যেটা আমরা কঠিনভাবে আমরা সারা জীবনের জন্য অর্জন করব। আমাদের সারা জীবনের অশান্তি কিন্তু লেগেই থাকবে। তাই আমরা অন্তত দুনিয়ার মোহটা ত্যাগ করব। আল্লাহ বলেছেন আলহাক্কুমুত তাকাসুর, সম্পদের মোহ তোমাদেরকে মোহচ্ছন্ন করে রেখেছে। হাত্তা জুলুতুমুল মাকাব, যতক্ষণ পর্যন্ত তোমরা কবরে না যাবা ততক্ষণ পর্যন্ত তোমাদের সম্পদের মোহ কাটবে না, দুনিয়াদারির মোহ কাটবে না। আল্লাহ আরো বলেছেন যে তোমরা দুনিয়া পরকাল বিক্রি করে দুনিয়া কি ক্রয় করো না। দুনিয়াটা শুধু চাকচিক্য, তোমাদেরকে জাহান্নামে নেওয়ার জন্য দুনিয়া তোমাদের পিছনে পড়ে থাকবে। শয়তান আমাদেরকে আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলেছে। শয়তান আমাদেরকে জাহান্নামে নেওয়ার জন্য তার তার কথা পালন করার জন্য সে একদম সজাগ, কিন্তু আমরা আমরা কিন্তু সজাগ না, কারণ আমরা শয়তানের প্ররোচনায় পড়ে আছি, খান্নাসের প্ররোচনায় পড়ে আছি। খান্নাস শয়তানের পুত্রের নাম খান্নাস। এই খান্নাসটা হচ্ছে সূরা নাসের মধ্যে আছে অসিল খান্নাস। তাফসির করে দেখবেন যে এই শয়তানের পুত্র আমাদের রক্তের মধ্যে মিশে আছে, কারণ আমাদের মানব জাতির রক্তের মধ্যে শয়তানের পুত্র আছে মিশে। এই শয়তানের পুত্রের নাম খান্নাস। এই জন্যে রক্ত সবসময় গরম হয়, উত্তেজিত হয়। আর শয়তানের কাজ রক্ত উত্তেজিত করবে, গরম করবে, যে অমুককে এটা করতে হবে, অমুককে এটা করতে হবে। পাপের কাজে আমাদেরকে উদ্বুদ্ধ করে সব সময়। কারণ যখন কোনো কিছু সংগঠিত হয়ে যায়, পরে কিন্তু দেখবেন যে বিবেকের কাছে যায় ওই মানুষ অনুশোচনা করে, কিন্তু তখন আর সময় থাকে না। যেহেতু ঘটনা সংগঠিত ঘটে যায়, তারপরে আর সময় থাকে না, বিধায় আমরা ওই সুযোগটা হারিয়ে ফেলে দিই। তাই আমরা শয়তানের ওয়াসওয়াসা থেকে বেঁচে থাকি। সবাইকে শয়তানের ওয়াসওয়াসা থেকে বেঁচে থাকার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করি এবং সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহর দিনে ফিরে আসুন, এই বলে আমি আজকের বক্তব্য শেষ করছি। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ভবিষ্যতে আবার আপনাদের সঙ্গে হয়তো দেখা হবে, কথা হবে, যদি আল্লাহ আমাকে দুনিয়াতে বেঁচে রাখে।